ফ্ল্যাগ উত্তোলনের আগে আমরা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আমরা ফ্ল্যাগ উত্তোলন করব। আগে ফ্ল্যাগ উত্তোলন হবে, তারপরে জাতীয় সঙ্গীত। ফ্ল্যাগ উত্তোলন করছেন অনুভব মুখার্জি। আমাদের আমাদের তো লক্ষ্মীদা সবসময় থাকে, আমাদের লক্ষ্মী, ঘরের লক্ষ্মী, লক্ষ্মীদা সবসময় থাকে। হ্যাঁ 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 পাপাইদা, রফিকুল ইসলাম মহাশয়। হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে এই মুহূর্তে আউট। আবার সেই অরুণ, অরুণের পায়ে বল, তার বাঁ পায়ের খেলা আমরা দেখেছি করিমপুর ক্লাবে। এই এই মুহূর্তে অ্যাটাকিং আছেন, বল মেরেছে গোলে, গোল, গোল, প্রথম গোল।
তুই চল যা, আমি যাবো না। হবে।
কানেকশন নেই।
চল এত লেটে
খুবই ঐতিহ্যময়, কেন পঁয়ষট্টি বছরের, দেখুন চার নম্বর জার্সি পরিত কার্তিক পাল, পঁয়ষট্টি বছর বয়সে উনি এখনো football খেলছেন। আমরা দেখব, আমরা দেখতে চাই কার্তিকদার পায়ে থেকে গোল। তা সত্যিই পঁয়ষট্টি বছর বয়সে যে মানুষ football খেলে, তা এই মাঠে আজকে নিদর্শক কার্তিক পাল।
ওখানে বক্সের মধ্যে লড়াই চলছে না, বল ক্লিয়ার ক্লিয়ার করেছে মর্নিং ক্লাব। মর্নিং ক্লাব উঁচু করে বল শট করেছে, দেখা যাক বল দেওয়া নেওয়া করে ভালো খেলছে ওইদিকে অরুণের, না ওটা ওটা কি নাম, পটল, পটলের পায়ে বল, অরুণের পায়ে জায়গাটা ট্যাকেল হয়েছিল, দেখা যাক না। ফিজিক্যাল ফিটনেস একটা ব্যাপার ফুটবলে, যদিও এই বয়সে তারা মাঠে নেমে খেলছে, এটা খুব সুন্দর। একবার বক্সের মধ্যে আবার কিক করেছিলেন না, গোলকিপার
পঞ্চান্ন বছর বয়সে খেলছেন।
দেওয়া নেওয়া করে চলছে খেলা, দেখা যাক কি হয়। জড়িয়ে মাঝে মাঝে জড়িয়ে যাচ্ছে বহরমপুর অনুকূলে বল, সুন্দরভাবে বলটা আলতো হ্যাঁ দিয়েছিলেন বলটা, দেখা যাক এবার কি হয়। একটা মুহূর্ত আছে, গোল হওয়ার সম্ভাবনা না, অফসাইড, অফসাইড। না, চল্লিশ বছর ঊর্ধ্বে যেহেতু খেলা, চল্লিশ বছরের ঊর্ধ্বে, কারো বয়স পঞ্চাশ, যেমন কার্তিক পাল সিক্সটি ফাইভ, এখনো সেই গোষ্ঠপাল আমরা নাম শুনেছিলাম, সেই গোষ্ঠপালের ভাবে চলছে যেভাবে হোক, দেওয়া নেওয়া করে চলছে। বহরমপুরের অনুকূলে বল, দেখা যাক ওখান থেকে বল কাকে দেবেন, এখনো ঠিক করে পাননি, ঠিক করে পাননি পাশে, যাক বল দিয়েছে ওখানে আলতোভাবে থ্রো বলটা তুলেছেন, দেখা যাক গোল, একটা গোল হওয়ার সময় বল ছুড়েছিলেন এবং সুন্দর একটা শট করেছিলেন, দেখা যাক ওখানে এখনো গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল হওয়ার সম্ভাবনা আছে না, কর্নার, কর্নার কিক তুলে দিয়েছেন ওখানে পায়ে দিয়ে, ওখানে জড়ামারা চলছে, দেখা যাক কি সম্ভাবনা, না সম্ভাবনা নেই। এই মুহূর্তে আবার গোল কিক থেকে বল কিক করেছেন, পটলের পায়ে বল, পটলের পায়ে থেকে না বহরমপুরের অনুকূলে না পটলের, পটলের দিকে বলটা হয়তো থ্রো পাস করেছে, বল পটল নিয়ে যাচ্ছে, বল বল পটল, পটল আবার করেছে সামনে, আবার না, অফসাইড। আমরা দেখতে পাচ্ছি করে খেলবার চেষ্টা করছে, মর্নিং এর পায়ে বল, মর্নিং এর পায়ে বল আবার পাস করেছে মর্নিং এর পায়ে, রাইট হ্যান্ড হ্যান্ড, তারা ম্যাচের সমতা ফেরানোর জন্য সুন্দরভাবে বল আবার দিয়েছে, পাস করেছে, যাই হোক বহরমপুর অনুকূলে চেষ্টা করছে তারা দেওয়া করে খেলবার, বল পাস করেছে বহরমপুরের প্লেয়ারের পায়ে, দেখা যাক ওখানে কি হয়। বহরমপুরের পায়ে বল, রাইটের দিকে ঠেলে দিয়েছে বলটা, রাইট থেকে দেখা যায় রাইট থেকে আলতো করে তুলেছেন, লেফটে বল, লেফট আউটে বল, না কার্তিক পাল ওখানে সেই সিক্সটি ফাইভের প্লেয়ার, সিক্সটি ফাইভ ইয়ার্সের প্লেয়ার খুব সুন্দর বল পাস করছে কার্তিক পাল। ওনার অভিজ্ঞতা বল বহরমপুর, বহরমপুর অনুকূলে বল, দেখা যাক কি হয়। শেষ মুহূর্তে দেওয়ানায়কের খেলা চলছে, চেষ্টা করছে বহরমপুর। সুন্দর বল ঠেলেছেন লেফটের দিকে, অফসাইড, খেলার সমতা ফেরানোর জন্য। সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর আবহাওয়া। আমি মেহরুল্লাহ মন্ডলকে কিছু বলবার জন্য অনুরোধ করছি খেলা সম্বন্ধে।
হ্যাঁ, খেলা চলছে Karimpur morning star club versus Baharampur sunrise soccer. এক গোলে সুজিত বৈরাগ্যের দেওয়া গোলে করিমপুর এগিয়ে। প্রথমার্ধের খেলা, মাঝ মাঠে বল, বহরমপুর যথেষ্ট তৎপরতার সঙ্গে খেলছে, অনেক মাঠ তারা কাঁপিয়েছে। আজকেও দেখতে পাচ্ছি চল্লিশ ঊর্ধ্ব কিছু খেলোয়াড়, চল্লিশ থেকে টুর্নামেন্টের প্রথমার্ধের এক গোলে দেওয়া ধরে নিয়ে তার সমতা এনেছে। যাই হোক, goal kick Karimpur morning star. Maroon jersey পরিহিত করিমপুর মর্নিং স্টার মাঠের উত্তর দিকে এবং দক্ষিণ দিকে রয়েছে বহরমপুর সকার টিম। নিজেদের মধ্যে খেলোয়াড়, নিজের সতীর্থ খেলোয়াড় সেখানে ছিল না করিমপুরের। যাই হোক, আবার বহরমপুরের গোলকিপার নিজেদের খেলোয়াড় এক এগারো নম্বর, তার থেকে সামনের দিকে এগিয়ে দিচ্ছে। খুব ছোট্ট ছোট্ট পাস, লম্বা পাসে তারা খেলা খেলা নিচ্ছে না, কারণ তাদের যে দম, স্পিড, এজিলিটি, ফ্লেক্সিবিলিটি অনেকটাই কম। এই মুহূর্তে সেগুলো আসার কথা নয়, তবুও তারা আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে একটা তারুণ্যের প্রতীক। চল্লিশ থেকে পঁয়ষট্টি এই যে খেলোয়াড়রা ছোটাছুটি করছে মাঠের মধ্যে একটা দীর্ঘ সময় ধরে, কতটা প্র্যাকটিস, কতটা অনুশীলন করার ফলে এই মাঠে নামা যায়, যারা খেলছেন এবং যারা বসে রয়েছেন তারা উপলব্ধি করবেন। সম্ভবত পনেরো বা কুড়ি মিনিটের খেলা, প্রথমার্ধের খেলা আমরা সম্ভবত রেফারি এটা নির্ধারিত করেছে, আমরা যাই হোক জানি না, এরপরে আমরা ঘোষণা দেব। যাই হোক, সামনের দিকে এগিয়ে নিয়েছে বহরমপুর যথেষ্ট, আবার আক্রমণ করছে করিমপুর, একা সুজিত সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, দেখছি ডজ সামনের দিকে না, সতীর্থ খেলা দেখা যাক, সুন্দর একটা সুযোগ না, এলো পাতাড়ি।
ওখানে গোলকিপারের হাতে বল, গোলকিপার আবার পাস করেছেন, অরুণের পায়ে বল, মর্নিং এর অনুকূলে। অরুণ গুটি গুটি পায়ে বল নিয়ে এগোচ্ছেন, প্লেয়াররা মাঠ বড় করার চেষ্টা করছে, বল পাস করেছে লেফট আউটে, লেফট আউটের দিকে, ওখানে লেফট আউট, লেফট আউটে পায়ে বল, আবার ওখানে শট করেছেন, একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল না, অফসাইড।
গুটি গুটি বল পাস করে খেলছে বহরমপুর, খুব সুন্দর খেলছে, তারা চেষ্টা করছে ball man to man one is to one খেলবার চেষ্টা করছে, না foul foul. Striker morning striker এগোচ্ছেন, রাইটে ঠেলে দিয়েছেন বল, না আবার অফসাইড সিগন্যাল, আবার সম্ভাবনা আছে, কর্নার করেছেন ওখান থেকে, না দেখা যাক, চেষ্টা করছে বহরমপুর। মর্নিং অনুকূলে লেফটে লেফটের দিকে বল ঠেলে দিয়েছিলেন, না ওখান থেকে আবার গোলকিপারের কাছে পাঠিয়ে দিয়েছেন বহরমপুরের প্লেয়াররা। গোলকিপার আবার বহরমপুরের প্লেয়ারের পায়ে বল দিয়েছেন, এগোচ্ছেন, বল বল উঁচু করে তুলেছেন। দেখা যাক ওখানে মিডিল মাঠে আমরা দেখছি, বরাবরই দেখছি মিডিল মাঠটা উইক, দুটো টিমেরই মিডিল মাঠ উইক দেখছি। মিডিল মাঠে যে খেলা দেওয়া নেওয়া করে, হ্যান্ড বহরমপুরের অনুকূলে, হ্যান্ড বহরমপুরের অনুকূলে চেষ্টা করছেন Kartik Pal, sixty five years, সুন্দর বল ঠেলেছেন, দেখা যাক, না ওখানে গোলকিপার হাতে। মর্নিং এর লেফট লেফট উইঙ্গার পায়ে বল গুটি গুটি আবার পাস করলেন অরুণের পায়ে, দশ নম্বর অরুণ, করিমপুর ক্লাবের বহু পুরনো প্লেয়ার, আবার বা পায়ে ঠেলেছেন বহরমপুরের পায়ে বল, মর্নিং এর ক্লিয়ারেন্স করেছেন, ব্যাক ব্যাকই ক্লিয়ার করেছেন, দেখা যাক একটা সম্ভাবনা। পটলে পায়ে বল, লেফট উইঙ্গার নিয়ে পটল নিয়ে ছুটছেন, পটল ওখান থেকে বল পাস করেছেন স্ট্রাইকার, দেখা যাক ওখানে কি হয় শেষ পর্যন্ত। কার্তিক পালের পায়ে বল, কার্তিক পাল কার্তিক পাল কাটিয়ে নিয়েছেন বলটিকে, বলটিকে কাটিয়ে নিয়েছেন, আবার ঠেলেছেন রাইটের দিকে, রাইটে রাইট উইঙ্গার মোহন মান্ডি, মোহন মান্ডি চেষ্টা করছেন, বল তুলেছেন মোহন মান্ডি, না সুন্দর গোলকিপার সুন্দর বল ধরেছেন।
বিরতির এই ফাঁকে আমরা কিছু সম্মানীয় অতিথিদের অমিতা ব্যাচ এবং উত্তরীয় একটু হেল্প করো। এবারে আমরা বরণ করে নেব পীযূষ মণ্ডলকে। পীযূষ মণ্ডল, ধারাভাষ্যকার পীযূষ মণ্ডল মহাশয়কে। স্যারকে একটু নিয়ে নাও, তারপরে হ্যাঁ পীযূষ মণ্ডল মহাশয়কে।
তোমার নাম্বারটা বলো তো
Seven five seven five five zero nine seven eight nine four nine.
Seven five five zero nine seven eight nine four nine.
এরপরে আমরা বরণ করে নেব সুজন সরকার মহাশয়কে। সায়নী বিশ্বাস, সায়নী বিশ্বাস এসো। সুজন সরকার মহাশয় কে বরণ করে নিচ্ছে সায়নী, সায়নী বিশ্বাস। উত্তরীয় ব্যাস এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সুজন সরকার মহাশয়কে।
হ্যালো, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে। খেলা এখন পর্যন্ত খেলা যা রেজাল্ট, এক গোলে এগিয়ে আছে মর্নিং স্টার ক্লাব। দ্বিতীয়ার্ধে সুন্দর হয়ে রাইটের দিকে বলটা ঠেলে দিয়েছিলেন, আউট আউট বহরমপুরের অনুকূলে।
উপস্থিত আছেন টিভি নাইন চ্যানেলের আসমত মণ্ডল মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের অমিতবাবু, আমাদের অমিতবাবু টিভি নাইন চ্যানেলের আসমত মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের অমিতবাবু। পুষ্পস্তবক, ফুলের তোড়া এবং উত্তরীয়। Thank you.
এবারে আজকের সঞ্চালক এবং আমরা এই মাঠের সঙ্গী এবং রিসেন্টলি গত এক মাস ধরে মানে এখানে কোচিং সেন্টার চালু করেছেন, যাদের অনুপ্রেরণায় সেই মেহেরুল্লাহ মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন আরাধ্যা দে।
মর্নিং অনুকূলে বল, বল ওখান থেকে ঠেলেছে পনেরো নম্বর জার্সি, পনেরো নম্বর থেকে দশ নম্বর অরুণ, অরুণ ভাই বল বাবা বাবাই ঠেলেছেন চোদ্দ নম্বরকে। দেখা যাক আবার ওখানে বক্সের মধ্যে কেউ নেই, কোনো গোলের সম্ভাবনা নেই। গোলকিপার গোল কিক করেছেন, বহরমপুরে পায় বল, ওখানে হেড করেছে। দেখা যাক বহরমপুরে পায় বল, এখনো মাঝ মাঠে গুটি গুটি পায়ে এগোচ্ছেন, পাস পাস করে খেলছেন, একে অপরকে দিয়ে খেলছেন। চেষ্টা করছে বহরমপুর যে সম ম্যাচের সমতা ফেরানোর। বা পায়ে থেকে ভালো ভালো একটা রিসিভ দেখলাম, রিসিভ করলেন লেফটের দিকে, না ওখানে ফাউল, ফাউল বহরমপুর অনুকূলে। চেষ্টা করছেন রাইট উইঙ্গার, রাইট উইঙ্গার
এবারে বরণ করে নিচ্ছে সঞ্জিত বিশ্বাস মহাশয়কে মেনকা পাল নাকি মনিকা পাল বরণ করে নিচ্ছে সঞ্জিত বিশ্বাস মহাশয়কে মনিকা পাল। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন করিমপুর বাজার কমিটির সেক্রেটারি সুবোধ রায় মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ। সুবোধ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন রফিকুল ইসলাম মহাশয়, বিশিষ্ট মানে কি বলবো আজকে আমাদের মাঠের আজকে পথ প্রদর্শক, আমাকে সবসময় নির্দেশ দেয় রফিকুল বাবু, আমাদের করিমপুরের বিশিষ্ট ব্যক্তি এবং করিমপুরের বাজার কমিটির সেক্রেটারি সুবোধ রায় মহাশয়কে বরণ করেছেন রফিকুল ইসলাম মহাশয়।
বহরমপুরের বহরমপুর চেষ্টা করছে, কিন্তু এই মুহূর্তে অ্যাটাকিং এ আছে করিমপুর মর্নিং।
ভাস্কর দা ছবি তুলুন।
মর্নিং ওখান থেকে বল কিক করেছে, চেঞ্জ হবে, বহরমপুরের একটি প্লেয়ার চেঞ্জ হচ্ছে, রেফারি সিগন্যাল দিয়েছে। বলেন পঞ্চাশ,
আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন করিমপুর থানার আইসি মোহাম্মদ সিকান্দর আলম মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হবেন করিমপুর সাতাত্তর নম্বর বিধানসভার বিধায়ক শ্রী বিমলেন্দু সিংহ রায় মহাশয়।
এখনো খেলা এক গোল এগিয়ে আছে মর্নিং, মর্নিং স্টার। বহরমপুর চেষ্টা করছে তারা সব ম্যাচের সমতা ফেরানোর জন্য। না এই মুহূর্তে এই মুহূর্তে অ্যাটাকিং এ মর্নিং অ্যাটাকিং এ আছে বহরমপুর পায়ে বল, বল আবার ঠেলে দিচ্ছে বহরমপুর পায়ে মিডল, মিডল মাঠে বল, মিডল মাঠে বল, ওখান থেকে গুটি গুটি পায়ে ডান দিকে রাইট উইঙ্গারে, রাইট উইঙ্গারে পায়ে বল, ওখান থেকে বল রাইট উইঙ্গার চেষ্টা করছে গোলের দিকে নিয়ে যাওয়ার, না কোনো সে অরুণের পায়ে বল, বলটা ঠেলে দিতে দেখা অরুণ বিশ্বাস, অরুণ রায় কি করে। খেলা এখনো পর্যন্ত ঊর্ধ্বে সবাই, অনেকেরই প্র্যাকটিস নেই, মাঠে নেমেছে। এটা বিরাট ব্যাপার যে চল্লিশ বছরের ঊর্ধ্বেও মাঠে খেলতে পারে, সেটা আজকে প্রমাণ। ফুটবলটা খেলা যায়, চেষ্টা করছে আবার অ্যাটাকিংয়ে, অ্যাটাকিংয়ে মর্নিং, মর্নিং অ্যাটাকিংয়ে ওখান থেকে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর পায়ে বল মর্নিংয়ের রাইটের দিকে বল ঠেলে দিয়েছে, ওখান থেকে দেখা যাক কি হয়। বল বল ওখান থেকে বক্সের কাছাকাছি, প্রায় বক্সের বাইরে, ওখান থেকে শট করেছেন গোলে। সুন্দর সেভ, সুন্দর সেভ করেছে বহরমপুর, দারুণ অসাধারণ।
ডোমকল ভোরের আলো, আপনারা প্রস্তুতি নিয়ে থাকবেন, এই খেলার পরেই আপনাদের খেলা শুরু হয়ে যাবে। Sagarpara morning friends club versus Domkal ভোরের আলো। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, পাঁচ মিনিট সময় অতিক্রান্ত প্রায়। এর মধ্যে একটা বিরাট সুযোগ করিমপুরের ছিল। যাই হোক, দুটো টিমের মধ্যে যথেষ্ট সমতা দেওয়া নেওয়ার মধ্যে দিয়ে খেলা চলছে। বেশিরভাগ সময়টাই দেখেছিলাম প্রথমার্ধে বহরমপুরের অনুকূলে বল, এবং তারা একটা চাপের মধ্যে রেখেছিল করিমপুরকে। করিমপুর কিন্তু প্রথমেই এক গোলে দেওয়া এগিয়ে দুটো টিমেই ঝিমে ঝিমে তালে খেলা চলছে, কারণ এর আগে শুনলেন যে অনেক প্লেয়ারই তারা ঝিমিয়ে পড়েছে। কুড়ি মিনিট প্রথমার্ধের খেলা ছিল, নির্দিষ্ট সময় অনেকটাই বেশি, এদিকে গরমের উষ্ণতাও যথেষ্ট রয়েছে। যাই হোক, চারিদিকে বেশ কিছু দর্শক আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে খেলা চলছে, খেলা আমরা উপভোগ করছি। করিমপুর মর্নিং স্টার যারা আজকের মাঠের তাদের নিজস্ব খেলা, এই মাঠ সম্পর্কে তাদের যথেষ্ট পরিচিত রয়েছে রয়েছে তাদের মধ্যে কার্তিক পালের নেতৃত্বে তাদের টিম প্রথমার্ধে সে এক গোলে দেওয়া এগিয়েই, আর নতুন কোনো গোল আমরা দেখতে পাইনি। যাই হোক, কিন্তু খেলা যথেষ্ট ভালো। বহরমপুর তারা যথেষ্ট চাপের মধ্যে রেখেছিল প্রথমার্ধে, দ্বিতীয়ার্ধেও তাদের অনেকটাই তাদের সিক্সটি পার্সেন্ট তাদের মধ্যে বল রয়েছে, তারা নিজেদের মধ্যে বেশ আন্ডারস্ট্যান্ডিং, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দেখা যাক কি হয়। সুন্দর একটা পাস, কিন্তু না, সতীর্থ কোনো খেলোয়াড় তাদের মধ্যে ছিল না। গোলকিপার নিজের আয়ত্তেই রেখেছে বলটি। যাই হোক, নিজের সতীর্থ খেলোয়াড় মেরুন জার্সি পরিহিত পনেরো নম্বর খেলোয়াড় সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সামনের দিকে দেখি তিন নম্বর, তিন নম্বর ওদিকে এক নম্বর প্লেয়ার, তিন নম্বর হ্যাঁ সুন্দর ধরেছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে নিজের খেলোয়াড়, একটু কম বয়সী সম্ভবত দেখা যাচ্ছে, কম বয়সী খেলোয়াড়, কিন্তু
বয়সটা মনে হচ্ছে অল্প, কিন্তু বয়স আছে প্রায় চল্লিশের উপরেই, চল্লিশের নিচে কেউ নেই।
যাই হোক বয়সটা ধরে রাখার পেছনে তাদের দৈনন্দিন অনুশীলন।
চেষ্টা একটা মানে কিছু কিছু প্লেয়ার আছে।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, পাঁচ সাত মিনিট সময় অতিক্রান্ত। দুটো টিমের মধ্যেই বেশ কিছুটা ঝিমে তালে মনে হচ্ছে, কারণ তারা অনেকটা হাঁপিয়ে পড়েছে। কারণ নির্ধারিত যে সময় কুড়ি দশ কুড়ি, অনেকটা সময় বয়স্কদের খেলার পক্ষে, তবু তারা ধরে রেখেছে। মাঝ মাঠে বল, খুব ছোট্ট ছোট্ট পাস দিয়ে তারা খেলা। তিন নম্বর, চোদ্দ নম্বর সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, দেখছেন কাকে দেওয়া যায়। খুব বেশি এগিয়ে নিয়ে যাচ্ছেন না, কারণ তারা বেশি গতি তারা পাচ্ছে না, তার সঙ্গে দমের ঘাটতি দেখা দিচ্ছে। এর মধ্যে বহরমপুর সান সকারের একজন খেলোয়াড় বদল হয়েছে, বেঞ্জামিন ইন হয়েছে, চার নম্বর জার্সি পরিহিত, আউট হয়েছে নাজমুল, ষোলো নম্বর জার্সি। অরুণ দশ নম্বর খেলোয়াড়। আজকে তেমন কিছু
আমার আমার মনে হচ্ছে যে পনেরো মিনিট খেলালে ভালো হতো, কারণ প্রথম দিকে যে টেম্পারমেন্ট দেখেছিলাম দুটো ফুটবল টিমের, মানে সময়টা একটু বেশি হয়েছে, কারণ এই বয়সে পনেরো মিনিট, আজকে যা গরম, সেই গরম অনুযায়ী পনেরো মিনিট হলে ভালো ছিল। রেফারিকে আমরা অনুরোধ করব যে পনেরো মিনিট করে খেলাতে, কারণ এই গরমে এত বয়স্কদের তো যাই হোক কুড়ি মিনিট করে শুরু হয়ে গেছে, আর তো সেটা কমানো যাবে না, আর কমানো যাবে না। হ্যাঁ,
গতি এবং দম দুটোরই ঘাটতি দেখা দিচ্ছে কিন্তু।
ট্যাক করছে না, গোল গোল কিক করেছেন, মর্নিং এ পায় বল, হ্যান্ড, হ্যাঁ এগুচ্ছে, গুটি গুটি পায়ে এগুচ্ছে, বল থ্রো করেছেন, দেখা যাক। না, আবার বহরমপুর পায়ে বল, বহরমপুর পায়ে বল, বহরমপুর পা তারা দেওয়ানা করে খেলছে না, আবার বলটা পাঠিয়ে দারুণ ক্লিয়ারেন্স, দারুণ ক্লিয়ারেন্স, দু নম্বর প্লেয়ার মর্নিং এ দু নম্বর প্লেয়ার দুর্দান্ত ক্লিয়ারেন্স করলেন।
বাবা বাবা, দুই নম্বর খেলোয়াড় করিমপুরের আবার নিজেদের মধ্যে কুশল বিনিময় করে নিলেন।
আমরা দেখতে পাচ্ছি কুশল বিনিময় করে নিলেন। না, এটা veteran veteran football, এটা দরকার আছে, অবশ্যই দরকার আছে।
না, এটা দরকার আছে।
প্লেয়ারদের মধ্যে এই খেলাধুলা এই যে ভালোবাসা, এটা দরকার আছে, অবশ্যই দরকার আছে।
এ বড় মাঠে বেড়ায়।
আমরা দেখছি মোহন মান্ডি সাইড লাইনে দাঁড়িয়ে আছেন, খুব দুর্ধর্ষ প্লেয়ার আমরা প্র্যাকটিসে দেখতে পাই।
এবং খেলোয়াড়দেরকে নির্দেশ করছে কিভাবে খেলবে না খেলবে আর কি।
হ্যাঁ, লক্ষ্মীবাবু, লক্ষ্মীদা, লক্ষ্মীদা আপনি একটু কিছু বলুন। না না, আপনি একটু কিছু বলুন। আমি আমি মোহনবাবুকে কিছু বলবার অনুরোধ করছি। না না, ঠিক আছে, সবাই বলবে, এখানে কেউ একার ব্যাপার নয়, সবার ব্যাপার। আপনি বলুন।
নমস্কার ঘোষক মিস্টার পীযূষ বাবু।
এই তুই নাম নি,
বল চলে গেল, বল সেই প্রথম গোল যিনি করেছিলেন, বল আস্তে আস্তে নয় নম্বর, নয় নম্বর থেকে দেখা যাক কি হয়, বাঁ পায়ে শট করেছেন না, আকাশ মেঘমুক্ত সুন্দর পরিবেশ। আমরা দুই ভেটারেন ক্লাবের খেলা দেখছি। বল চলে গেল চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর থেকে বল দেওয়া হয়েছে মাঝ মাঠ, এগারো নম্বর বহরমপুর, এগারো নম্বর দেখা যাক কি হয়, বহরমপুরের হাতে বল, পায়ে বল চলে যাচ্ছে না, পনেরো নম্বর করিমপুর, পনেরো নম্বর, পনেরো নম্বর থেকে চলে গেল সেই দীর্ঘ জিনিস টাইগার অনেক থেকে চেষ্টা করছেন, কর্নারে পাক চলে গেছে, বল অনুকূলে করিমপুর, করিমপুর পাঁচ নম্বর, পাঁচ নম্বর থেকে এগারো, এগারো থেকে ছয়, করিমপুরের হাতে পায়ে বল, বল চলে সায়ন, সায়ন দেয়া নেওয়া করে গেল তিন নম্বর, তিন নম্বর থেকে চলে এলো পেছনে বল। এবার দেখা যাক করিমপুর কাকে দেয়, বল আস্তে করে টাচ করে ছেড়ে দিয়েছেন, বল চলে গেল।
আরে বলে চাল না, আরে আরে লেটাচ্ছে খালি, আরে একেবারে খেলা। ওই ওই ওটা জায়গা অসল মার্কার করে প্লেয়ার। ক্রস কর, ক্রস কর, লাভলি শট শট শট।
হ্যালো হ্যালো, না আছে এগারো নম্বর, দেখা যাক না, স্ট্রং ডিফেন্স, বল চলে এলো ছয় নম্বর বহরমপুর, বহরমপুর, বহরমপুর দেয়া নেওয়া বল করছে মাঝ মাঠে, মাঝ মাঠে থেকে ডানে বাঁয়ে তাকাচ্ছে, কাকে বল দেয় না, সেই অ্যাটাকিং চলে গেল সায়ন, সায়ন থেকে চলে গেল পাঁচ, বহরমপুর পাঁচ, বহরমপুর পাঁচে থেকে চলে যে পাঁচ নম্বর যাচ্ছি, নয় নম্বর, নয় নম্বর থেকে দেন না, বল ক্লিয়ার করে দিয়েছে, মাঝ মাঠে বল ঘোরাফেরা করছে, দুই দলের খেলোয়াড় চেষ্টা করছে, দর্শক উৎসাহিত, খুব উৎসাহিত খেলা। নয় নম্বর যিনি গোল করেছিলেন প্রথমার্ধে, যিনি আমরা বহরমপুর না ছয় নম্বর
মার না।
করিমপুর ছয় নম্বর, দেখা যাক কি করে, আস্তে করে দিয়ে পটলকে, না পটল পায়নি, বল কর্নারে ধারে চলে যাচ্ছে, কর্নারে কোনা নিয়েছে, কর্নার মনে হচ্ছে কর্নার কি কি হবে, হ্যাঁ কর্নার কি। এইবার রেফারি পতাকা তুলেছে সঙ্গত কারণে।
একজনকে দেবেন।
হ্যাঁ, মিডিলাই মিডিলাই মিডিলাই।
দেখা যাক কি হয়। এদিকে কার্তিকবাবু ডিরেকশন দিচ্ছে, এক গোলে বেরিয়ে এসেছে, সেই জন্যই তারা রেজাল্টটা দেওয়ার চেষ্টা করছে। ষোলো নম্বর মাঝ মাঠে বল দেওয়া নেওয়া হচ্ছে, দুই দল চেষ্টা করছে, বল বল কিন্তু নড়াচড়া করছে না। সেই মাঝ মাঠ গোলের মুখ সৃষ্টি করা, দিক সৃষ্টি করা হয়নি।
ও লাভলি।
আমরা সায়নের হাতে বল, সায়ন সায়নের পায়ে থেকে এগারো নম্বর করিমপুরের অনুকূলে বল দেওয়া নেওয়া চলছে। এগারো নম্বর করিমপুর, আবার সায়ন লম্বা কি করেছে না, গোলকিপার টুইস্ট করে বলটা বের করে দিয়েছে। মাঠে নয় নম্বর দীর্ঘাদি হ্যালো হ্যালো, আবার শুরু হয়ে গেল খেলা খেলা। এই সময় আমরা শুনতে চাইছি না রবিবাবু যে গোলটা হলো সে গোলটার সম্বন্ধে কি দেখ
ছেলেটার সেটাই পেয়েছি। সুতরাং।
খেলার রেফারি লম্বা হুইসেল দিয়ে দিয়েছে।